তুফান ছবিটা দেখার জন্য চলে এসেছি, ছুটে এসেছি, because I been waiting for the screening day. Everybody has been going gaga on this film, যে পুরো এন্টায়ার বাংলাদেশে পুরো সিনেমা হলগুলোতে অন্য সব ফিল্ম নামিয়ে রাখা হয়েছে, শুধুমাত্র তুফান চলছে। তারপরও টিকিট সেল করে পাচ্ছে না, টিকিট পাচ্ছে না মানুষ, যার কারণে মারামারি হচ্ছে। এরকম ঐতিহাসিক ঘটনা যদি হয়ে থাকে, if I am not wrong, it happened back long ago, বেদের মেয়ে জ্যোৎস্না যখন হয়েছিল তখন সিনেমা হলে মারামারি, টিকিট পাওয়া যাচ্ছে না, পুরো সব সিনেমা হলের মধ্যে জাস্ট একটা সিনেমা চলছে, এরকম রেকর্ড ব্রেকিং ঘটনা ঘটেছিল। সো ওই ঐতিহাসিক ঘটনাটা আবার মনে হয় once again it's repeating itself. So এইটা যখন জানতে পারলাম যে এত রেকর্ড ব্রেকিং করেছে, কেন করেছে, সিনেমার মেকিংটা খুব ভালো ছিল এবং অনেকে যারা যারা দেখেছে ফিল্মটা তারা বলেছে শাকিব খানের অ্যাক্টিং নাকি চমৎকার লেগেছে। তো I was really surprised to know that did he really do good? If he really did good, I'm going to be the person to watch the film and appreciate it. So today I'm here to actually watch it, and if it really did good, I'm going to appreciate it. এটা শুধু শাকিব খানের জন্য না, এটা সবার জন্যই হয়ে থাকে। যখন একজন কেউ ভালো কোনো কাজ করে, কিংবা ভালো হোক আর মন্দ হোক, একটা নতুন কাজ আসলো, সেই কাজকে ঘিরে কিছু মানুষ নেতিবাচক কথা বলবে, কিছু কিছু মানুষ আবার ইতিবাচক কথা বলবে। সো এটাকে নিয়েই আসলে ভালো মন্দ নিয়েই তো সব কিছু মিলিয়ে হয়। তো তাকে নিয়েও কথা বলছে যে শুধুমাত্র শাকিবকে নিয়ে কথা বলে যে তা না, আরও অনেককে নিয়েই কথা বলে। তো কথাটা আমরা হয়তো বা বেশি শাকিব খানের কাছে শুনি, কারণ তিনি তো আসলে সুপারস্টার, সো সবাই হয়তো বা তাকে নিয়ে বেশি কথা বলে এই কারণে। অবশ্যই হতে পারে, মানুষের জীবন থেকে কিন্তু ধারণকৃত হয় সিনেমার গল্পগুলো। সেখানে নান্দনিকতার জন্য অনেক রকমের ঘটনার মোড় দেয়া হয়, একটু টুইস্ট দেয়া হয়, একটু গান দেয়া হয়, একটু নাচ দেয়া হয়, তবে জীবন একদম বাস্তব জীবন থেকে কিন্তু সংগৃহীত ঘটনাগুলোকে সাজিয়ে সিনেমা বানানো হয়। এ দেখেন, নকল টকল এগুলা যারা বলছে তারা হয়তো বা মিউজিক লাইনে ব্যাকগ্রাউন্ডে বিলং করে, তারা হয়তো বা এটা যারা শুনেছে, যে গেয়েছে তাকে পছন্দ করে না, তা এর জন্য হয়তো বা এই কথাটা বলতে পারে। কিংবা আরও এটাও বলতে পারে যে আসলেই তো আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা দেখি কি কপিটা হয়ে আসার প্রবণতাটা কিন্তু অনেক বেশি। For the very first time when I looked at him on that song, উড়াধুরা লাগে, it took me a few seconds to figure it out who that is, because he looked like a Bollywood hero to me. So আমি তাকিয়েছিলাম একেবারে জ ড্রপিং অবস্থায় যে is that him? Is that really him? Is that really Shakib Khan? So যখন এই লুকটা আমি দেখেছি তখন আমার কাছে যখন প্রথমে মনে হয়েছে যে he is not a Bangladeshi hero, so definitely this look is very much appreciatable. আমার দর্শকদের উদ্দেশ্যে আমার কারো কোনো কিছু বলার নেই, কারণ দর্শকরা অনেকেই দেখে ফেলেছে এই ফিল্মটা, এবং আমার থেকে যারা না দেখেছে তারা, যেমন আমি চলে এসেছি আজকে, Without becoming a Sakibian, but I'm still here today. I would ask you to pay a visit to the cinema halls and try to watch this movie because যতটুকু শুনেছি যে অনেক ভালো কাজ হয়েছে এবং রায়হান রাফি নির্মিত খুব সুন্দর একটা গল্পে সুন্দর একটা সিনেমা নির্মাণ করা হয়েছে এবং শাকিব খানও নাকি খুব ভালো অভিনয় করেছে। তো আমি আসলে ইগার সে অভিনয়টা দেখার জন্য এবং দেখার পরে বলতে পারবো আসলে কেমন লেগেছে আমার কাছে। বাট I hope যে for the very first time আমরা একটা ডিফারেন্ট লুকে এবং the most potential ওয়েতে আমরা শাকিব খানকে দেখতে পারবো। একটা ছবি করলেই হওয়া যায় নায়িকা, যদি সেটা ছবি হয়ে থাকে কেয়ামত থেকে কেয়ামতের মতো একটা ছবি হয়ে থাকে, তবে ওই একটা ছবি থেকে নায়ক এবং নায়িকা হওয়া যায়। কিন্তু ওরকম ব্লকবাস্টার যদি কোনো ছবি না হয়ে থাকে, তবে ওই একটা ছবি থেকে নায়িকা কিংবা নায়ক হয়ে ওঠাটা আমার কাছে মনে হয় এটা সন্দেহজনক কোনো কিছু। আর অ্যাক্টিংটা আসলে তো জানতে হবে, অভিনয় জানতে হবে অভিনয় শিল্পী হয়ে ওঠার জন্য। সো অভিনয় শিল্পী হয়ে ওঠার জন্য অভিনয়ের গুণগুলো থাকলে পরে তারপরে কাজ করতে করতে একদিন সে কাজের পরিপ্রেক্ষিতে একটা সময় এসে তার যে এক্সপোজারটা পাওয়া যায়, সেই এক্সপোজারের এগেনস্টে, আমাদের ভালো লাগার এগেনস্টে কিন্তু সে নায়ক কিংবা নায়িকা হয়ে উঠতে পারে, কিন্তু একটা দুটো কাজ করে না। দেখেন, ভালো মন্দ সব জায়গায় আছে, তো ভালো মন্দ যেখানে থাকবে সেখানে ভালো আছে, খারাপও আছে। সবাই যদি খারাপ হতো তাহলে তো আসলে কাজ হতো না, তাহলে তো ভালো কাজ বেরিয়ে আসতো না। এর মধ্যে কিছু কিছু নেতিবাচক লোক রয়েছে, কিন্তু সবাই তো না। তাহলে যারা যারা বড় ডিরেক্টররা কাজ করে যাচ্ছেন, তারা যদি সবাই এমন হতেন তাহলে নিশ্চয়ই আমরা ভালো কাজগুলো উপহার পেতাম না। সবাই এরকম নয়।